আসসালামু আলাইকুম। আজকে একটা সহজভাবে সহজ রেসিপিতে অল্প উপকরণ দিয়ে একটা পিজা বানিয়ে দেখাবো। আর পিজাটা আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যেই বাসায় বানিয়ে নিতে পারবেন। দেখেই বুঝতে পারছেন পিজাটা কতটা লোভনীয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে পিজার একটা ডো নিয়েছি। ডো বলতে এখানে আমি 1 কাপ ময়দাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম, সেটা আর দেখালাম না। একটা কড়াইতে পিজার ডোটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে এটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্রি করে নেব। এখন এখানে দিয়ে দিব আমি টমেটো সস। আপনারা চাইলে পিজা সসটা দিতে পারেন। টমেটো সসটা একটু বেশি করে দেব, এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে। সসটা দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে সম্পূর্ণ পিজাটা মিশিয়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দিব আমি রান্না করা চিকেন। আর চিকেনটাকে আজকে আমি ভেজে দেইনি, একটু জুচি করে রান্না করেছি। জুচি করে রান্না করলে পিজা চিকেনটা একটু বেশি পরিমাণে দিলে খেতে পিজাটা ভালো লাগে। আর আমার বাচ্চারা চিকেনটা দিলেই খেতে বেশি পছন্দ করে, সসেস বা অন্য কিছু দিলে তেমন একটা খেতে পছন্দ করে না। তাই আমি চিকেনটা একটু জুসি করে রান্না করে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এতে করে আপনি পিজা সসটা না দিলেও কিন্তু পিজাটা খেতে খুব ভালো লাগবে। এখন দিয়ে দিব আমি মোজারেলা চিজ। চিজটাকে আগে থেকে আমি গ্রেট করে নিয়েছিলাম, চিজটা সম্পূর্ণ দিয়ে দিব। চিজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে খুব ভালো লাগবে। এখন আমি উপর দিয়ে কিছু পেঁয়াজ কলি দিয়ে দিব। আপনারা এখানে ক্যাপসিকাম দিতে পারেন, ওরিগানো দিবেন উপর দিয়ে, অলিভ দিতে পারেন, যে যা দিতে পারেন। তবে আমার বাচ্চারা বেশিরভাগ এই পেঁয়াজ কলিটা আর চিকেনটা দিলেই বেশি খেতে পছন্দ করে। এখন উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। এখন দিয়ে দিব ওরিগেনো। ওরিগেনোটা দিবেন, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। এখন এটাকে আমি চুলায় একদম তাওয়ার উপরে বসিয়ে 20 মিনিটের মতো এটাকে আমি বসিয়ে রাখবো। হয়ে গেলে নামিয়ে আপনাদেরকে দেখাবো। আমার পিজাটা কিন্তু রেডি হয়ে গেছে। পিজাটা হয়ে গেছে। আর আমি এরকম একটা বড় স্টিলের বোল দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন, এই যে দেখুন পিজাটা কত সুন্দর ফুলে গেছে, আর উপর থেকে আপনাদের চিজটাও মেল্ট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমি কিন্তু একটা তাওয়ার উপরে বসাইছি, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখুন, নিচে একটা তাওয়া দিয়ে আমি তাওয়ার উপরে এটাকে বসিয়ে দিয়েছি। এই যে পিজাটাকে এখন না, এই দেখুন কড়াই থেকে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন একটা পিজা কাটার দিয়ে স্লাইস করে কেটে নেব।
এই যে দেখুন পিজাটা দেখেই বুঝতে পারছেন চিজটা কতটা সুন্দর করে গলে গেছে। একটু বেশি করে চিজ দিবেন, এতে করে বাচ্চারা খেতে পছন্দ করবে। আশা করি আজকের পিজাটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।